বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়ে হসপিটালে মৃত্যুর যন্ত্রণায় ভুগতেছে, সরকারকে বলবো খুব তাড়াতাড়ি একটা টিম করে তাদের পাশে দাঁড়ান। অনেকের কারণে তার ফ্যামিলিটা রাস্তায় বসে গেছে, তাদের ফ্যামিলির অবস্থা খুব করুণ, অর্থের কারণে তাদের চিকিৎসা করতে পারতেছে না। তাদের যে কি পরিমাণ কষ্ট হচ্ছে, যারা হসপিটালে গেছে তারা দেখছে। আমাদের এই বীরেরা যদি এত কষ্টে থাকে, আমাদের এই স্বাধীনতার কোনো দাম নাই। তার কারণ আমাদের এই বীরদের জন্যই আমরা এই স্বাধীনতাটা ফিরে পেয়েছি। অনেকেই আছে এখনো ফ্যামিলির কাছে ফিরতেই পারতেছে না, তাদের পরিচয় ডাক্তাররা এখনো সঠিকভাবে বাইর করতে পারতেছে না। সব কিছু বিবেচনা করে সরকারকে বলবো, আপনারা খুব তাড়াতাড়ি একটা প্রক্রিয়ার মাধ্যমে তাদের পাশে দাঁড়ান। তাদের চিকিৎসা বাবদ যত টাকা খরচ হয় এই সরকার তাদের পিছনে ব্যয় করুক। এটা আমরা দেখতে আর আমাদের ভালো লাগতেছে না। আমাদের এই বীরেরা এত কষ্টে থাকবে, আমরা বাইরে থেকে আনন্দ করব, এটা আমরা চাই না। এটা বাংলাদেশের মানুষ চায় না, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ চায় না। আপনারা যত তাড়াতাড়ি পারেন, যত শীঘ্রই, এটা সকলের চাওয়া, তাদের পাশে দাঁড়ান। তাদের যত টাকা খরচ হয়েছে, যারা চিকিৎসা করে বাসায় গেছে, তাদের এই চিকিৎসা বাবদ যত টাকা খরচ হবে তাদের পরিশোধ করেন, কারণ তাদের কারণেই এই স্বাধীনতা আমাদের আবার ফিরে আসছে। তাদের এই যে শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে গেছে, অনেকের চোখ চলে গেছে, অনেকের মাথার ভিতরে বুলেট এখনো ঢুকে আছে, অনেকের শরীরের ভিতরে এখনো বুলেট ঢুকে আছে, অর্থের কারণে কিছুই করতে পারতেছে না। আপনারা কি এগুলা চোখে দেখতেছেন না? আপনারা কি শুধু দেশ সংস্কারেই শুধু মনোযোগ দিবেন? যারা এই দেশটাকে স্বাধীনতা দিয়ে দিয়ে গেছে, স্বাধীন করে গেছে, তাদের দিকে তাকাবেন না? আপনারা যাই করতেছেন করেন, তবে আমাদের এই বীর বীরদের দিকে বিশেষভাবে তাকান। তাদের কারণেই কিন্তু আজকে এই অবস্থানটা দেশের। এই যে মানুষগুলো তাদের জীবন দিয়ে এই স্বাধীনতাটা দিয়ে দিয়ে গেছে, তারাই যদি ভালো না থাকে, তাহলে আর আপনারা আমার এই স্বাধীনতাটা পেয়ে কী লাভ হলো? তারা কিন্তু কোনো কিছুর আশায় এই স্বাধীনতার মধ্যে ঝাঁপিয়ে পড়ে নাই, যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নাই।
তারা দেশটাকে ভালো করার জন্য, দেশটাকে শান্তি দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে। তবে সরকার, এখন যে সরকার আছে, বর্তমান সরকার, আপনারা খুব তাড়াতাড়ি তাদের পাশে দাঁড়ান, যেভাবেই পারেন, যত তাড়াতাড়ি। সময় লিঙ্গার করার সময় আপনাদের হাতে নাই, তাদের হাতেও নাই। তাদের পরিবারের পাশে দাঁড়ান, খুঁজে বাইর করেন। এটা আপনাদের দায়িত্ব, এটাই আপনাদের কাছে আমাদের আমার আমাদের চাওয়া।